নজর রাখবো পরবর্তী সংবাদে। চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে বিজ্ঞান ল্যাবরেটরি ও বিজ্ঞান ভবনে শিলান্যাস করা হয়েছে এবং চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের এক আনন্দ ঘন অনুষ্ঠানের মধ্য দিয়েই আজকে ফিতা কেটে ফলক উন্মোচন করে বিজ্ঞান ল্যাবরেটরি এবং চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ে দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের শিলান্যাস হয়েছে। বৃহস্পতিবার শুভ বিজ্ঞান ল্যাবরেটরি উদ্বোধন ও শিলান্যাস করেন কল্যাণপুর প্রমোদনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক পিনাকি দাস চৌধুরী। বিধায়ক ছাড়াও এদিনের এই আনন্দঘন অনুষ্ঠানে উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারম্যান উত্তম অধিকারী, বিশিষ্ট সমাজসেবী নিতাই বল, একই সঙ্গে বিশিষ্ট সমাজসেবী চন্দ্র রায়, বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা বিনতা দেববর্মা, পূর্ত দপ্তরের chief executive engineer Manoj Debbarma. এই অনুষ্ঠানে সভাপতিত্ব করেন বিদ্যালয়ের পরিচালনা কমিটির চেয়ারম্যান অতুল কৃষ্ণ দাস। তবে আজকের এই অনুষ্ঠানে স্বাগত ভাষণে পূর্ত দপ্তরের আধিকারিক মনোজ দেববর্মা চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়ের বিজ্ঞান ল্যাবরেটরি টি 48 লক্ষ টাকা ব্যয় হয়েছে বলে জানানো হয়েছে। বিস্তারিত বিষয় কি রয়েছে শুনুন।
তাই নয়, আমরা সদ্য কিছুদিন আগে সেই সায়েন্স ল্যাব, হ্যাঁ, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির যে ল্যাব, তার কাজও সম্পন্ন করেছি। আজকে তার দ্বারোদ্ঘাটন হবে। আমি প্রত্যেকটা সময়, বিশেষ করে এই খোয়াই জেলার মধ্যে যদি আপনি বলুন চেবরি দ্বাদশ শ্রেণী বিদ্যালয়, হ্যাঁ, খোয়াই গভট, খোয়াই গার্লস, হ্যাঁ, এমন কয়েকটা বিদ্যালয়, ঐতিহ্যবাহী বিদ্যালয় এবং সুনামের সাথে সেই বিদ্যালয়গুলি স্বর্ণাক্ষরে tripura রাজ্যে সরকারের আওতাধীন রয়েছে। কিন্তু আমি অবাক হলাম যখন বিধায়ক হিসাবে আপনাদের উপরে নির্বাচিত হয়ে বিধানসভা পা রাখলাম এবং এইখান দিয়ে যখন প্রায় সময় খোয়াই যেতাম, বারবার ভাবতাম এই বিদ্যালয়টার করুণ দশা, অথচ এই বিদ্যালয়টা নিয়ে একবারের জন্য সরকার ভাবনা চিন্তা করেনি। বিগত যারা দায়িত্বে ছিলেন, এই বিধানসভা থেকে কোনো সময় মুখ্যমন্ত্রী হয়েছে, কোনো সময় নৃপেন বাবু মুখ্যমন্ত্রীর দায়িত্ব সামলিয়েছেন, পরবর্তী সময় অঘোরবাবু মন্ত্রিত্বের দায়িত্ব সামলিয়েছেন। আমরা সবাই জানি মনীন্দ্রবাবু কমিউনিস্টের দুবারের বিধায়ক ছিলেন, কিন্তু এই
আপনারা শুনলেন বিধায়ক পিনাকি দাস চৌধুরীর বক্তব্য। একই সঙ্গে বিদ্যালয়ের দ্বিতল বিশিষ্ট পাকা ভবনের বাজেট 8 কোটি 51 লক্ষ টাকা ব্যয় করে করা হয়েছে বলেও জানিয়েছেন। একই সঙ্গে বিধায়কের বক্তব্যে আজকে উঠে এসেছে শিক্ষা ব্যবস্থা এবং রাজ্য সরকারের উন্নয়নমূলক কাজের বিস্তারিত বিষয়। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।